মনে রাখতে হবে, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না। এই যে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না, যোগ্যতা বলে নিজে নেতা হয়ে উঠতে হয়। যেমন আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রীরা পোলাপান, এমপি মন্ত্রীরা দেশে হচ্ছে মাতুব্বরি করে, সবাইকে শাসন করে, আর নিজের পোলাপানকে সে বিদেশে রাখে। বিদেশে রাখে না? আবার পরের পোলাপানের পড়াশোনাটা নষ্ট করে, পরের পোলাপান দিয়ে প্রোটোকল নেয়, পরের পোলাপানকে সবসময় রাজনীতি করায়। আবার যখন নমিনেশন দেওয়ার সময় হয়, নিজের বয়স যখন শেষ হয়ে যায়, তখন নিজের পুতেরে বিদেশ থেকে আনে, আইনে আবার কি বানায় দেয়? নেতা বানায় দেয়। এই যে মাঝে 15, 20, 30 বছর রাজনীতি করে অন্যের পোলাপাইনের ভবিষ্যৎটা নষ্ট করে, করে কিনা? করে না? তার মানে নেতার পোলাপাইন অটোমেটিক নেতা, নেতার নাতি অটোমেটিক নেতা, ব্যাপারটা এমন না? এই ধারা চেঞ্জ হয়েছে। আমাদের বাংলাদেশে এখন কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, নেতার ছেলে, যার যোগ্যতা আছে কেবলমাত্র সেই কি হবে? নেতা হবে, কেবলমাত্র যোগ্যতা যাদের আছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা আছেন আমার বয়সী বা আমার কাছাকাছি বয়সী, এই যে ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছেন, পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করা যাবে না। পড়াশোনার সাথে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। নেতার পিছনে স্লোগান দেওয়ার দরকার নাই, হুন্ডা নিয়ে পিছনে পিছনে ঘোরার দরকার নাই, হুন্ডা নিয়ে নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যাবে না। নিজ যোগ্যতায় পড়াশোনা করে মা বাবার কথা শুনতে হবে। আমরা পড়াশোনা করছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, করে এখন হচ্ছে মানুষের সামনে আপনাদের আল্লাহ সুযোগ দিছে দুই চারটা কথাবার্তা বলি। আল্লাহ যদি যোগ্যতা দেয়, নেতা পদ পাইলেই যে মানুষের সেবা করতে পারে বিষয়টা এমন না। যারা সেবা করার তারা পদ না পাইলেও পারে, তারা পাইলেও পারে। আর যারা পারেন, ওই চেনা বামনের ফইতা লাগে না, ফইতা দিলে বামন হওয়া যায়, ব্যাপারটা এমন না। যারা বামন এমনিই বামন। এই কারণে আপনারা যারা আছেন, আপনারা পড়াশোনার সাথে কখনো ইয়া করেন না, কম্প্রোমাইজ করেন না। আর আমি এখানে আসার সময় শুনছি এই এলাকাতে মাদকের বিস্তার আছে, মাদকের বিস্তার আছে। আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে মাদককে নির্মূল করতে হবে। এই যে আমার মা একটা আমাদেরকে একটা গল্প বলতো, আপনার কামারওয়ালা আছে না, ধরেন কামারওয়ালা, ও দেবিদ্বারের ভাষায় তো কইতাছি, মানে কামারওয়ালা বুঝেন তো, ধরেন এটা খারাপ অর্থে বলতেছি না, ধরেন একটা গল্প আছে, যেই লোক কামারওয়ালার লগে চলে, কামারওয়ালার লগে সবসময় থাকে, কামারওয়ালা হয়তো তারা মারবে না, তারা হয়তো আঘাত করবে না, কিন্তু কামারওয়ালার সাথে থাকলে ওই আগুনের দুই চারটা ফুলকি তার গায়ে লাগবে, লাগবে না?
আবার যেই লোক আতরওয়ালার লগে চলে, ওই লোক আতরওয়ালা হয়তো আতর ফ্রিতে দিবে না, কিন্তু আতরের সুঘ্রাণটা পাওয়া যাবে, যাবে না? এই কারণে এই ছেলে বয়সে আপনারা যারা আছেন, আমার মা একটা সবসময় কথা বলতো, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। আপনি কার লগে চলতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেন মনে রাখতে হবে, আপনার সঙ্গটা যেন কখনো খারাপ না হয়। এখানে মা যারা আছেন, আপনারা ফ্যামিলিতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বাপ তো কামাই করে, কামাই করার পরে হচ্ছে কেমনে পোলাপাইন, আচ্ছা, আমার ফ্যামিলিতে দেখছি আমার আম্মা, আমরা পড়াশোনা করলাম কিনা, স্কুলে গেলাম কিনা, ঠিকভাবে পড়াশোনাটা, বাড়ির কাজটা ঠিকভাবে করছি কিনা। আপনাদের কাছে মনে হইতে পারে রাজনৈতিক বয়ান দিবে বড় বড়, কি কথা কইতেছে। এটাই রাজনীতি, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদেরকে মূর্খ বানায় রাখছে বছরের পর বছর। আমাদেরকে শিক্ষিত হইতে হবে। এই যে আমার বন্ধু একটু আগে একটা কথা বললো না, ডক্টর আলামিন, ও আমাদের স্কুলের ফার্স্ট বয় ছিল, এখন সে ডাক্তার, এখন সে আমার পাশে আইসা দাঁড়াইছে। তা আমার পাশে একটা ডাক্তার থাকা আর আমার পাশে 10 জন যাদের পরিচয়হীন 10 জন থাকা, কোনটা ভালো? অর্থাৎ একজন যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়ে হচ্ছে কি চলাফেরা ভালো। আমাদের বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার আছে, অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, আমাদের ব্যাচমেট। এই কারণে আমি বলতেছি না সবারই এটা হইতে হবে, কিন্তু পড়াশোনা করার চেষ্টা করতে হবে। আর খারাপ সঙ্গের সাথে চলা যাবে না। যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা আছেন, খারাপ সঙ্গের সাথে, পড়াশোনা অনেক কষ্টের জিনিস। পড়াশোনা খুব কষ্টের না? পড়াশোনা খুবই কষ্টের জিনিস, খুবই কষ্টের। পড়াশোনা করতে কিন্তু ভাল লাগে না। মনে রাখতে হবে, যেই জিনিসটা বেশি কষ্টের, এই জিনিসটার ফলাফল সবচেয়ে বেশি ভালো। পড়াশোনা যদি সহজই হইতো, সবাই তো পড়াশোনা করতো, করতো না? এখন এটা কঠিন বলেই কম মানুষ করতে পারে, এই কারণে কম মানুষ হচ্ছে বেশি সম্মান পায়। এই কারণে আপনারা যারা আছেন, দয়া করে পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করবেন না। আর যারা নিতান্তই, সবাই কি ক্লাসে ফার্স্ট হবে, সবাই কি ডাক্তার হবে, সবাই কি ইঞ্জিনিয়ার হবে? যারা নিতান্তই পড়াশোনা করতে আগ্রহী নাই, কিন্তু অন্য যোগ্যতা আছে, কেউ ভালো কি করতে পারে, ছবি আঁকতে পারে, কেউ ভালো ক্রিয়েটিভ কাজ করতে পারে, কেউ হচ্ছে ভালো বিভিন্ন যন্ত্রপাতির কাজ পারে, কেউ বিভিন্ন ক্রিয়েটিভ কোকারিকুলার বিভিন্ন যোগ্যতা মেধা আছে, তারা সেই কাজে যাবে। এবং সেগুলাতে আমরাও তাদেরকে কি করব, আমাদের উচিত তাদেরকে উৎসাহ দেওয়া। এই দুইটা কাজ যদি করতে পারি এবং খেলাধুলার প্রচলন যদি করতে পারি, তাইলে আমাদের মাদকের যে ব্যবহার, এটা অনেকাংশ কমে যাবে।